Mustafiz Zimbabwe ব্যাটসম্যানদের কাছে দুঃস্বপ্নের মতো। মোস্তাফিজের কথা ভুলে যেতে চাইবেন জিম্বাবুয়ের ব্যাটাররা। মোস্তাফিজের প্রতিটি বল জিম্বাবুয়ে ব্যাটসম্যানদের কাছে এক একটি আগুনের গোলার মতো ছিল। সামনের বার 10 কোটিতেও মোস্তাফিজকে কিনতে পারবে না চেন্নাই সুপার কিংস। এভাবেই মোস্তাফিজের প্রশংসা করে একই বললেন ভারতের সাবেক ক্রিকেটার Gautam Gambhir. 3 ম্যাচ বিশ্রামে থেকে জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ ম্যাচ খেলেছিলেন মুস্তাফিজ, আর মাঠে নেমেই ম্যাচ সেরা হয় মুস্তাফিজ। মোস্তাফিজের শেষ দুটি ওভার একেবারে দুঃস্বপ্নের মতো ছিল জিম্বাবুয়ের কাছে। জিম্বাবুয়ের ব্যাটাররা যখন 4-6 মেরে ম্যাচ জিতে যাওয়ার মতো অবস্থা, ঠিক তখনই বল হাতে মাঠে নামে মুস্তাফিজ। এক ওভার বোলিং করেই তুলে নেয় 2টি উইকেট। মুস্তাফিজ আইপিএল ছেড়ে দেশে ফিরলেও তার উপরে নজর রাখছে বড় বড় ক্রিকেটাররা। ম্যাচ শেষে মুস্তাফিজের প্রশংসায় ভাসলেন গৌতম গম্ভীর। মুস্তাফিজ আইপিএল ছেড়ে দেশে ফিরেই নিজের দেশকে একটি জয় উপহার দিল। তিনি বলেন, মুস্তাফিজ আইপিএল ছেড়ে দেশে ফিরেই দেশকে একটি জয় উপহার দিল। এই মুস্তাফিজকে আটকানো সম্ভব না। সে গতকাল যেভাবে বোলিং করেছে তাতে জিম্বাবুয়ের ব্যাটসম্যানরা ভয় পেয়েছে। তাদের চেহারা দেখে মনে হচ্ছিল মুস্তাফিজ তাদের কাছে দুঃস্বপ্নের মতো ছিল। তারা ভুলে যেতে চাইবে মুস্তাফিজকে। তার এক একটা কাটার আগুনের গোলার মতো ছিল। মুস্তাফিজ তার এই ফর্ম ধরে রাখলে সামনের বার আইপিএলে অনেক চড়া দাম পাবে। 10 কোটিতেও কিনতে পারবে না চেন্নাই সুপার কিংস। এভাবেই প্রশংসা করছিলেন গৌতম গম্ভীর।